ওনার রাজ্যে ডুবে গেছে। মনে মনে ভাবে গুরান্ডা দিয়ে আয়া বৃষ্টি আলু যায় মাসকা বাজার বহন বাছুর একটা জাতের দিকে কিনলাম, এইটা পারলে একটা গাই হইব, দুধ বেসন বাছুরটা বড় হইব। পরের বছরই দুই গরু, কয়েক বছর লাগবো আমার গরু ঘর ভরে যাবো, গরু দিয়ে ঘর ভরিয়া মনামনি দুধ বেচাম, আর বাড়ি ঘর সব ঠিকঠাক করিয়া পরে কেলা বেনা দিব। একটা ব্যবহার ছেলে হইব, ছেলে বড় হয়েছে, এই ছেলে গিয়ে ডাকবো আমারে, আম্মু ডাকতেছে, বাদবার আব্বু আসে। কারণ দেখবেন ডাইনিং টেবিলের উঠে বাড়া, কারণ দুনিয়া হইলে দেখবেন খাওয়ানো সাঙ্গুটারে সাঙ্গুটে না, দৌড়িলে খাওয়ানো সাঙ্গুটতেছে, তখন আর সুন্নতের কোনো চিন্তা ভাবনা থাকে না। ডাইনিং টেবিল, তখন আমি বলবো যে না একটু পরে খাবো, একটু পরে খাবো কয়ে না কয়ে যে গোড়ান মারছে মাথা, কল্পনার থেকে মটকা গেছে গা পড়িয়া মাথাটা, শ্বশুর বাড়ির কাছাকাছি সময় মটকা পড়িয়া হায় রে একটা বিধি ইচ্ছা শুরু হয়েছে। উনি ঘুরান দিয়ে ছায়া কি সর্বনাশটা করছিস তুই, সমান জায়গাটার মধ্যে ফেললে কেমনে, উষ্টা কারণের তো কোনো ভাব নাই। কইবে একটু চেতাচেতি কম করায়, এত রাগ করছেন কেন? হ্যাঁ আমার মিষ্টি হয় চস, আবার এত রাগ করছি কেন? আপনার তো এক মটকা মিষ্টি গেছে আর আমার সব গেছে, তোর কি গেল? এই মিষ্টির মধ্যে এই মটকার ভিতরে আছে না আমার গাই বাছুর দুধ বিয়া সংসার বাচ্চা কাচ্চা সব এর ভিতরে আছে। কল্পনা ভাঙ্গে কখন? আজরাইল দেখে যখন। মৃত্যুর আগ পর্যন্ত মানুষের এই কল্পনা শেষ হয় না, স্বপ্ন শেষ হবে না, টার্গেট শেষ হবে না। নূহ আলাইহিস সালামের উম্মতেরা আজীব হয়ে যেত, এরা 60-70 বছর বাড়ি ঘর বানত না। নূহ নবী জানায় দিছেন এদের লম্বা হায়াত না পাইলেও লম্বা স্বপ্ন হবে। যারা সেই স্বপ্ন ভেঙ্গে দিবে তারা ওলি। দুনিয়াদারি করবে জমিনে, ধ্যান ধারণা থাকবে জান্নাতের। যেই মানুষটা জান্নাতের আশা করে সে কি কেউ ওজনে কম দিব? যেই মানুষ জান্নাতে যাওয়ার আশা করে তার চোখের দৃষ্টি নিয়ন্ত্রণ করবে, কলব ঠিক করবে, আমল ঠিক করবে, দুনিয়াদারি করবে দুনিয়ায়, অন্তর পরে থাকবে আখেরাতে। জান্নাতেই একটা স্বপ্ন, দুনিয়ার স্বপ্ন ভাঙবে যার, জান্নাতের স্বপ্ন জাগবে তার।
জান্নাতের স্বপ্ন যতক্ষণ না আসবে, চোখে ভাসতে হবে আল্লাহ, আসল বাড়িতে যাইতে হবে। আসল বাড়িতে না যাওয়া পর্যন্ত মন শান্তি হবে না, এই মন সুখী হবে না। কারণ দুনিয়ায় কোন নিয়ামতেই এমন নাই যেই নিয়ামত দিয়া মন ভরবেন। মন ভরার মতো কোনো নিয়ামত দুনিয়ায় নাই। খেয়াল করে দেখেন, কোন মানুষের 100 আরা জমিনও যদি হয়, মন কিন্তু ভরে নাই, আউরো গেলে আরেকজনেরটা দেখে। ঠিক না বেঠিক? এই কেটটা ওই আইলে সিধা হইল। বরং মনের আশা পূরণ করতে গিয়া প্রয়োজন হইলে জুলুম করিয়া বসে। দুনিয়ার স্বপ্ন, কেউ যদি সামান্য একজন মেম্বার থাকে, তার স্বপ্ন হয় 9 জন মেম্বারের মধ্যে একটু বড় করে খুঁজে আর তাহায় খালি চেয়ারম্যান চেয়ারটা।